নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, এগ তরকা। প্রথমেই আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, একদম খুব সহজেই দেখাচ্ছি। আর পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি, ওর মধ্যে আদা কুচি দিলাম আর রসুন কুচি দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে নেব। আমি দুটো পেঁয়াজ দিয়েছি, আর আপনারা তরকার ডালের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা দেবেন। আর এখন আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। আর ডালটা তো সেদ্ধ করে রেখেছি, আর খুবই সহজে এর মধ্যে আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। অল্প ধনে পাতা এখন দিলাম, আর অল্প আবার পরে দেবো। আর খুবই সহজে আর তাড়াতাড়ি যাতে হয় সেইভাবেই আমি দেখাচ্ছি। আর ব্যাস কিছুই না, একটু তরকার মশলাটা দিয়ে দিলাম, আর কোনো মশলাই না এর মধ্যে, আর শুধু পেঁয়াজটা, আদা, রসুন আর তরকা মশলা, ধনে পাতা, টমেটো। এখন তেল ছাড়া অবধি অপেক্ষা করব, আর ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। একদম সহজভাবে যেটা দেখানো যায় আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু জল দিয়ে দিয়েছি সামান্য, একদম তেল ছাড়া অবধি ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এরপর আমি সেদ্ধ করা তরকার ডালটা অ্যাড করব, করে আরও একটু আমি কষিয়ে নেব মিনিট পাঁচেক। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটা যাতে সমস্ত ডালটার সাথে মিশে যায়। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। আর অনেকেই তো অনেকভাবে করেন, আমি একদম খুব সহজে যে প্রেশারে ডালটা সিটি দিয়ে রেখে চটজলদি যেভাবে আমি সেটাই দেখালাম। আর একটু মিষ্টিটাও দিয়ে দিলাম, আর একটু কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম যাতে কালারটা দেখতে ভালো লাগে, ওই জন্য পরে আমি অ্যাড করলাম লঙ্কা কুচিটা। আর ডিম ভুজিয়া দিয়ে দিলাম। এরপরে কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম দেখার সৌন্দর্য, খেতে স্বাদের জন্য। আর এখন আমি এই তরকাটা আমি নামিয়ে সার্ভ করবো। বন্ধুরা, কীরকম লাগ বন্ধুরা, আমার এগ তরকাটা রেডি, এখন আমি সার্ভ করবো বন্ধুরা। আর গরম গরম রুটির সাথে তো রুমাল রুটি হোক, হাত রুটি হোক, যাই হোক, এগ তরকাটা খুবই ভালো লাগে। আর আমার আজকের এই তরকার রেসিপিটি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটি আমি এখানেই রাখছি, রেসিপিটি বন্ধুরা।